স্থানীয় জনগণ ফর্ম নিতে অস্বীকার করেছিল এবং আজকে আপনি আসলেন, কি কথা?
না, এটা ফর্ম তো নিতেই হবে। ফর্ম না নেওয়া মানে তো বিজেপির ফাঁদে পা দেওয়া। বিজেপি তো চাইছে যাতে এরা ভোটার না হয়। বিজেপি চাইছে এরা যদি ভোটার না হয় তাহলে বিজেপির লাভ। সেই জন্য বিজেপি উস্কানি দেবে যে তোমার form fill up করার দরকার নাই। সবার form fill up করা লাগবে, সবার নাম ভোটার তালিকায় তুলতে হবে, আর বিজেপিকে গু হারান হারাতে হবে। এটা যেন মাথায় রাখে।
বক্তব্য হলো, কালকে যে বিএলআর এসেছিল এখানে, ও এসে এখানে দুজনকার নাম আসছিল, সে কাগজ দিছে, সে কাগজ আমরা সবাই বুঝে তারপরে দেখে ওই কাগজটা দেখে আমরা সেই কাগজ নেই নাই, কাগজ ঘুরাই দিছি। ঘুরাই মানে ওইখানে আমাদের ছিটমহল উল্লেখ করা নাই। আমরা যেটা দেখছি যে ইন্ডিয়ান ক্ষেত্রে মানে ইন্ডিয়ানে যে কাগজটা আছে সেই কাগজটা আমাদের এখানেও আছে। তা আমাদের এখানে যে কাগজটা, ওই কাগজটা দিয়ে আমরা কি করব? কারণ আমারও ভোটার লিস্টে নাম নাই 2002-এর, আমার বাবারও নাই, আমার ঠাকুরদারও নাই। তাহলে আমরা ওই কাগজটা দিয়ে আমরা কোথায় সাইন করে কি লিখে আমরা ওইখানে দিব? সেই জন্য আমরা ঘুরাই দিচ্ছি। তার জন্য আমরা কালকে একটু সংবাদ করছিলাম, সেটাই দেখছি। সেই কারণে আজকে দিনহাটা থেকে আমাদের মন্ত্রী এসেছিল। মন্ত্রী এসে কিছু কথা বললো, তা ওনার কথাও ঠিক আছে, ওনার কথাও আমরা মানি। তারপরও আমাদের এটা বিশ্বাস হচ্ছে না যে যেহেতু ওখানে কাগজে লেখা নাই, কাগজে যেহেতু লেখা নাই, কি এরপরে কি হবে সেটা আমাদের মানে বিশ্বাস হচ্ছে না।
মিনিস্টারের কথা বিশ্বাস হচ্ছে না?
না, সে কথা আমাদের ভালো করে সেখানে যেখানে কাগজে লেখা নাই, কাগজে লেখা না থাকলে মুখের কথা তো হয় না। আমি এখন যদি বলি একটা, তাহলে সেটা হবে না। কারণ আমাদের ছিটমহল বিনিময় হয় 2015-য়, আর এখানে চাচ্ছে 2002-এর কাগজ, সেটা তো এখানে নাই, ছিটমহলে নাই। তো এখানে আমাদের পোয়াতের খুঁটিতে 1300-1400 ভোটার আছে, খালি পোয়াতের খুঁটি নাই, এরকম 51টা সিটে মোটামুটি 14,000 15,000-এর মতো ভোটার আছে। তাদের নাম সবারই ছিটমহলের যেন স্পেশালভাবে কোনো কোটা দেওয়া হয়। আমার দাবি এই জ্ঞানেশ কুমারের কাছে। আমি শুনলাম যে আগামীকাল কুচবিহার তিনি আসছেন, কুচবিহার এসে জানি না সে কি বক্তব্য করবেন, সেখানে লোক যদি থাকে এই কথাটা তুলে ধরবেন আপনারা।
আপনারা কি যাবেন দেখা করতে?
না, আমরা তো ওখানে যাইতে পারবো না, আমরা তো ওখানে, আমাদের ওখানে যাইতে দিবে, আমাদের ওখানে যাইতে দিবে না।
কারো মাধ্যমে?
আর কারো মাধ্যমে এই কথাটা পৌঁছায় দিতে চাই ওখানে, যে জ্ঞানেশ কুমার ছিটমহলে যে এখানে ভারতবর্ষে যে 51টা সিট আছে, সেই সিটের মধ্যে 51টা সিটের মধ্যে যে লোকগুলো আছে সবার কথা চিন্তা করে স্পেশালভাবে ছিটমহলে যেন একটা আলাদা ফর্ম এখানে আমাদেরকে দেয়, তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না।
আপনার কি নাম?
আমার নাম জহুরুল শেখ, আমার ওই পোয়াতির খুঁটি বাড়ি।
বয়স কত?
বয়স আমার 34 বছর।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত 8 বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ নাম্বার 9002805414। আমান হোন্ডা, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।